এই বন্ধুরা, আপনারা কি জানেন কাঁচা আম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন ফল খেলে শরীরের হাড় ও চটি বেশি শক্তিশালী হয়? লবণ দিয়ে কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? মধুর সাথে কি মিশিয়ে খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি বেড়ে যায়? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? হার্টের, লিভারের, কিডনির নাকি ত্বকের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বকের। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? ডায়াবেটিস রোগী, আলসার রোগী, লিভার রোগী নাকি হার্টের রোগী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগী। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের হাড় এবং চটি বেশি শক্তিশালী হয়? আনারস, সবেদা, লিচু নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবেদা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বেড়ে যায়? আলু, কুমড়া, লাউ নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু। ভারতের জাতীয় পতাকায় সাদা রং কিসের প্রতীক? গতিশীলতা, নির্ভীকতা, শান্তি ও পবিত্রতা নাকি কর্মশক্তি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শান্তি ও পবিত্রতা। তরমুজ খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? টাইফয়েড, জন্ডিস, হৃদরোগ নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরের প্রশ্ন, কোন ফল বেশি খেলে দ্রুত চেহারা ফর্সা হয়ে যায়? আপেল, আনারস, তরমুজ নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়ে থাকে? ওজন কমে, ওজন বাড়ে, হজম শক্তি বাড়ে নাকি রক্ত পরিষ্কার হয়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত পরিষ্কার হয়। মণিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে কি বলা হয়? মন্দিরা, কামিল, আমাদ নাকি মিলানা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কামিল বলা হয়। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? দুধ চা, কলা, জল নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ চা। নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা কমে যায়? শশার রস, লেবুর রস, টমেটোর রস নাকি আদার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদার রস। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? টক দই, কফি, লেবু নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক দই। ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র কোন দেবতার উদ্দেশ্যে রচিত হয়েছিল? ইন্দ্র, অগ্নি, সাবিত্রী নাকি উষা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাবিত্রী। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ে? লেবু, কালো জিরা, আদা নাকি চিয়া সিড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা। পরের প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে যায়? ডিম, দুধ, মধু নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? শসা, বেগুন, পেঁপে নাকি আলু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। ভাত খাওয়ার পর কি করলে শরীরের রক্তচাপ বেড়ে যায়? শুয়ে পড়লে, হাঁটাহাঁটি করলে, স্নান করলে নাকি বই পড়লে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্নান করলে। একজন মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কতটি? আটাত্তরটি, ছেচল্লিশটি, চল্লিশটি নাকি তেইশটি? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চায়ের সাথে কোন মশলা খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এলাচ, দারুচিনি, লবঙ্গ নাকি তেজপাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। কোন ফল নিয়মিত খেলে দ্রুত শরীরের ওজন কমে যায়? পেঁপে, আপেল, কমলা নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টক স্বাদের মধু পাওয়া যায়? সিঙ্গাপুর, নিউজিল্যান্ড, মেক্সিকো নাকি ব্রাজিল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল। সোনালী পশমের দেশ কাকে বলা হয়ে থাকে? ভারত, বাংলাদেশ, অস্ট্রেলিয়া নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। দিনের কোন সময় আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি? রাতে, বিকেলে, দুপুরে নাকি সকালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাতে। পরের প্রশ্ন, কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ করে? লাল, হলুদ, সাদা নাকি কালো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কাঁচা আম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সানস্ট্রোক, কোষ্ঠকাঠিন্য নাকি বদহজম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। বিগ বেন নামক ঘড়িটি নিম্নের কোথায় অবস্থিত? মুম্বাইতে, ইংল্যান্ডে, প্যারিসে নাকি নিউজিল্যান্ডে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। একটি মশা একেবারে মোট কয়টি ডিম পাড়ে? বিশটি, চল্লিশটি, আশিটি নাকি একশোটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে একশোটি। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন তেল কালোজিরা মিশিয়ে মালিশ করলে লোহার মতো শক্ত ও মোটা হতে শুরু করবে? সরিষার তেল, অলিভ অয়েল, নারকেল তেল নাকি সূর্যমুখীর তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।